আপনাদের যাদের মামার বাড়ি আছে, এই আম কাঁঠালের দিনে মামার বাড়ি যাবেন, একদম ক্যাজুয়ালি যাবেন, গিয়ে একটা মই নেবেন, যা দেখবেন যে যেখানে আম আছে আম পাইরা খাবেন, যেখানে কাঁঠাল আছে এভাবে ডাইরেক্ট কাঁঠাল গাছে উঠে কাঁঠাল পাইরা খাবেন, যেটা আপনার পছন্দ। ঠিক আছে, আপনার কাঁঠাল পছন্দ হইলে কাঁঠাল খাবেন, আম পছন্দ হইলে আম খাবেন। মানে আর ঘুরে ঘুরে দেখবেন, কোনো কোনো বাড়িতে দেখবেন যে লোকজন নাই, ওই বাড়িতে আপনি যদি ওই বাড়ির ভাগনা হন, তাহলে ওই বাড়ির আম কাঁঠাল যেই গাছে যা আছে সবই আপনার। ঠিক আছে, এভাবে আসবেন, আম খাবেন, কাঁঠাল খাবেন, কলা খাবেন, পেঁপে খাবেন। আমি সকাল থেকে যা খাইতেছি আর কি, হ্যাঁ, আম, লিচু, কাঁঠাল, পেয়ারা, পুকুরে গোসল। তো এইভাবে যদি আপনি মামার বাড়িতে এসে এইভাবে খাইতে না পারলেন, তাহলে মামার বাড়ির আনন্দটাই মাটি মাটি মনে হবে। সুতরাং আপনারা নিজ দায়িত্বে মামার বাড়িতে আসবেন, আইসা নিজ হাতে পারবেন, কাঁঠাল পারবেন, কাঁঠাল পাইরা নিজ দায়িত্বে খাবেন। এইটা আপনার যেরকম হক, সেরকম আপনার অধিকার, এবং সেই সাথে এটা আপনার একটা কর্তব্যও বটে। ঠিক আছে? এতে হবে যে মামারাও কখনো বলতে পারবে না ভাগ্নে আসছিল কিছু খায় নাই, এই অশান্তিটা পাবেন না। আপনিও কইতে পারবেন না যে মামার বাড়ির আবদার বলে যেটা কথা আছে, হ্যাঁ, এইটা আপনি পালন করতে পারবেন না। সুতরাং মামার বাড়ির আবদারটা এইভাবে পালন করতে হয়।